স্থানীয় সময় শনিবার ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মাটির গভীরে থাকা ফোরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছে মার্কিন বাহিনী। তিনি আরও বলেন, পরমাণু কেন্দ্রটি নিশ্চিহ্ন হয়ে গেছে, সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে বলেও দাবি করেন তিনি। এছাড়া ইরানকে এখন সমঝোতায় আসতে হবে বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনটি পরমাণু কেন্দ্রে হামলার সত্যতা নিশ্চিত করেছে ইরানও।
ما تعرض به کسی نکردیم و به هیچ وجه تعرض احدی رو هم قبول نمی‌کنیم و تسلیم تعرض هیچ کسی هم نشدیم.
এ ঘটনার পর নিজের টেলিগ্রামের গত বুধবারের একই ভিডিও শেয়ার করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভিডিওতে খামেনি বলেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে জড়ায় তাহলে ইরানের চেয়ে বড় ক্ষতির মুখে পড়বে।
Hello, everybody.
এর আগে গেল সপ্তাহে হোয়াইট হাউসের মুখপাত্র Karoline Leavitt বলেন, Iran Israel সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হবে কিনা তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে।
How are you? Wow, how are you doing today? Well, it is my understanding and it is our hope that Russia and Ukraine will engage in direct talks and negotiations next.
এরপর নিকট ভবিষ্যতে ইরানের সঙ্গে আলোচনা হওয়ারও যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলেও জানান ট্রাম্প। আগামী দুই সপ্তাহের মধ্যেই নিজের সিদ্ধান্ত জানানোর কথাও বলছিলেন তিনি।